কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা। খবর, শুভেন্দুর গাড়িতে ভাঙচুর চালানো হয়। তার কনভয়ে থাকা একটি পুলিশের গাড়ির উপরও হামলা চালানো হয়। সেই গাড়ির কাঁচ ভেঙে খান খান। অভিযোগের তীর শাসক দল তৃণমূলের দিকে। বিজেপি বিধায়কদের উপর হামলার ঘটনায় নিয়ে মঙ্গলবার কোচবিহারে পুলিশ সুপারের সঙ্গে দেখা করার কর্মসূচি ছিল বিরোধী দলনেতার। সেই মতো Kolkata থেকে বিমানে বাগডোগরায় পৌঁছন তিনি। সেখান থেকে তার কনভয় রওনা দেয় কোচবিহারের দিকে। জানা গিয়েছে, বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ তার কনভয় কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় পৌঁছালেও শুরু হয় বিশৃঙ্খলা। ওই এলাকায় আগে থেকে বেশ কয়েকজন হাতে তৃণমূলের পতাকা নিয়ে জমায়েত করেন। শুভেন্দুর কনভয় খাগড়াবাড়ি চৌপতিতে পৌঁছাতে তাঁরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। শুভেন্দুকে লক্ষ্য করে ওঠে গো ব্যাক স্লোগানও। অভিযোগ, সেই সময় ওই জমায়েত থেকে শুভেন্দুর গাড়ি লক্ষ্য করে জুতো ছোড়া হয়। দলীয় পতাকা লাঠি দিয়ে গাড়ির কাঁচ ভাঙা হয়, ভাঙা হয় পুলিশের গাড়িও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন শুভেন্দুর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং পুলিশ কর্মীরা। তবে এই ঘটনায় কেউ আহত হয়েছেন কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় শাসক দল ও বিরোধী বিজেপি নেতাদের মধ্যে শুরু হয়েছে তরজা। শেষে শুভেন্দুর কনভয় চলে গেলে রাস্তা গোবর জল ধুয়ে দিলেন তৃণমূল কর্মী সমর্থকেরা।
ক্ষতি কিছু নেই, আমার এসব অভ্যাস আছে। আমাকে কোচবিহারের এসপি অনুমতি দেয়নি প্রথমে। আমাদের আজকে সমস্ত বিধায়কদেরই যাওয়ার কথা ছিল, পরে আমাদের বিধায়কদের পক্ষে বিশাল লামা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যায়। সার্কিট বেঞ্চের অর্ডারও আপনারা জানেন, হাইকোর্টের যা নির্দেশ তার কমা পূর্ণচ্ছেদ মেনেই করব। এবারে বাকিটা যা করার ওরা করতে পারে, I have no objection. এসব ভয়টয় দেখিয়ে সাংবাদিকদের মাধ্যমে বলে আর যাই হোক, ওদের যে মালিক মমতাকে হারানো শুভেন্দু অধিকারীকে, সব ভয় দেখানো যাবে না।
হচ্ছে, বাংলা ভাষী মানুষের উপর আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি।
বাংলাকে অপমান করবে, যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
এবং যে Suvendu Adhikari কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশ বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন আমাদের দলে।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
Bureau report, lottery Sambad.